আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই, মরণকালে যেন তোমায় একবার দেখা পাই। যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি প্রেম কিছু না রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে জীবন গেলে। যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে, যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে। সোনার দেহ আঙ্গার হইব, সোনার দেহ আঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?